আজকে আমরা খাবো কুলের ভর্তা। এত বড় ইয়েটা পার হতে পারবো? বাবা গো, এক্ষুনি পড়ে যেতাম। চ দেখি কতগুলো কুল আছে। ওরে বাবা রে, এ তো আরেকটা পার হতে হবে, পড়ে যাব না তো? দেখি।
চলো বন্ধুরা, তোমাদের দেখাই কুল গাছ। আর চা বাগানের মাঝখানে কিন্তু কুল গাছটা, আমাদের কুল গাছে প্রচুর কুল হয়েছে।
পার, বড় বড় দেখে পারিস। হ্যাঁ, তো কুল হয়েছে।
এই যে কুল দেখো, কুল কুল দেখো।
এই যে
নে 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 নে।
মারাত্মক টক।
এই কুলগুলো আগে খুব সুন্দর হতো, খুব বড় বড় কুল হতো, কিন্তু আস্তে আস্তে সাইজটা অনেক ছোট হয়ে গেছে। আর আসলে এটা আমার বাবা যখন ছোট ছিল তখনকার গাছ। গাছের মধ্যে এত কুল হয় যে মানুষ খেয়ে শেষ করতে পারে না।
দেখা গুড্ডু, কতগুলো ইয়ে কুল নিলি,
কুল।
কতটা পার হতে পারি কিনা।
আমি একটা পিকনিক বানাইলাম,
না পারলে নিচের দিক দিয়ে এই পাশ দিয়ে যাবো আর কি।
আমি একটা বানাইলাম, ওইখানে কুল পড়া আছে।
ওরে বাবারে, পারবো মনে হচ্ছে। দেখি দেখি,
এদিক দিয়ে, এদিক দিয়ে সে বেশি
পারছি।
ফুলগুলা সেই বড় হয়েছে,
এই এখানে পাকা রে, এখানে একটা পাকা কুল আছে দেখ। এই যে এই যে এই যে এদিকে পাকা কুল দেখতে পেয়েছি। কুল মাখা খাবে। হ্যাঁ, আর ধনিয়া পাতা ছিঁড়ি আগে। ধনিয়া পাতা কোথায়? এখানে আছে। হ্যাঁ, চ। ওই দেখ, আগে ধনিয়া পাতা ছিঁড়ছে গুড্ডু, আমাদের মানে একদম সেরা।
হয়ে গেছে।
চ চ চ চ চ।
ইসে দিলে ভালো হয়, লেবু দিলে।
হ্যাঁ, না লাগবে না ওগুলো, এমনি টক, আবার লেবু দেবে।
আমি ছবি তুলতে দে।
হ্যাঁ, লেবু নিয়ে এসছে, নিয়ে তাড়াতাড়ি নিয়ে।
ভর্তা, কুল ভর্তা খাবো আজকে। তা আমি শিলটা আর নোড়াটা ধুয়ে নিচ্ছি ভালো করে। ভালো করে ধোয়ার পর আমি এখানে কুলগুলো থেতো করব। আর সত্যি এই কুল মাখা খেতে যে কি মজা লাগে, সেই টেস্ট কিন্তু খুবই ভালো লাগে।
এই কুল ভর্তা যারা খেয়েছে তারা ভালো মানে বুঝবে যে কত স্বাদ এর মধ্যে। আর আজকে তাই আমি এটা বানাচ্ছি। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, কিন্তু এত শীত শীত ভাবছিল যে ঠান্ডার জন্য আর খেতে ইচ্ছা করেনি। তা আজকে একটু রোদ রোদ আছে আকাশে, তাই কুল ভর্তা খাচ্ছি। আর লঙ্কা নিয়ে নিয়েছি তিনটে, আর এখানে গন্ধরাজ লেবু নেওয়া হয়েছে, ধনেপাতা নেওয়া হয়েছে। আমি প্রথমে ধনেপাতা আর কাঁচা লঙ্কাগুলো ভালো করে বেটে নিচ্ছি। আহ, জিভে মানে দেখেই জল চলে আসে, মনে হচ্ছে এক্ষুনি বাটি আর সব কটা খেয়ে নিই, কিন্তু বাটতে একটু টাইম লাগবে। আর গন্ধরাজ লেবুটা দেওয়ার পর কিন্তু টেস্টটা চার গুণা বেড়ে যায়, খুবই ভালো লাগে খেতে। তোমরা দেখতে থাকো বন্ধুরা আমি কি করে কুল বাটছি। অনেকে আবার আমাদের এদিকে একটা জিনিস আছে যেটাকে হামানদিস্তার মতন অনেকটা দেখতে, ওতে করে বাটে। ওতে করে বাটলে কি মানে কুলের বীজ টিজগুলো সব মানে থেতো হয়ে যায়, আর এত ভালো লাগে খেতে। ওই টেস্টটা কিন্তু একদম আলাদাই লাগে। আগে আমরা কি করতাম, ওই কুল নিতাম, নেওয়ার পর মানে চুবড়িতে করে, বড় চুবড়িতে করে কুল নিতাম, আর নেওয়ার পর ভালো করে ধুয়ে ধনেপাতা, তারপরে আবার আরেকটা আমাদের এদিকে সব পাতা পাওয়া যায়, সব পাতা হয়, সেই সব পাতা দিয়ে কিন্তু এটা টেস্টটা আবার অনেক ভালো লাগে। তারপরে গন্ধটা একদম মানে একদম আলাদা রকম লাগে। তারপরে আমরা খুব মানে ওইভাবে বেটে খেতাম আগে, এখন সেভাবে হয় না খাওয়া। এখন শিলনোড়ায় অল্প একটু করে তেতো করে আমরাই খাই। আগে নইলে অনেকেই খেত, মানে জেঠিমা কাকিমা সবাই আমরা মিলে খেতাম।
কি দেবে বাবা? হ্যাঁ,
আর
কুল খাবে বলে বসে পড়েছে। এদিকে এদিকে।
লেবুগুলো এইভাবে কেটে নেওয়া হয়েছে, এবার থেতো করা হবে। থেতো করে করে তারপরে কুলের ভর্তার সাথে মাখতে হবে ভালো করে। আর লেবুর এই যে ছিলকাটা কিন্তু ফেলে দিতে হবে। এরমভাবে থেতো করলে কি লেবুর যে একটা গন্ধ আছে সেই গন্ধটা মানে পুরো ভর্তার মধ্যে অ্যাড হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। কলা পাতা ছিঁড়ে নিয়েছি। বাটতে বাটতে আমার হাত ব্যথা উঠে গেছে, তাই বোন বেটে দিচ্ছে। আর কলা পাতাও কেটে নেওয়া হয়েছে। এটা বাটা হয়ে গেলে সবাই কলার পাতা করে নিয়ে খাবো। তর আর কারো সইছে না, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, বাটা প্রায় হয়ে গেছে। তা দেখতে থাকো আমরা এতে কি কি আর দিই।
আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে যে তোমরা এইভাবে ভর্তা খেয়েছো কিনা বাড়িতে। আর যদি না খেয়ে থাকো তাহলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবে, অনেক মজাদার লাগে, অনেক টেস্ট লাগে। আর এইভাবে যদি একবার খাও না, মানে তোমরা কি বলবো, 10 বার মনে হয় এরকমভাবে বানিয়ে খাবে, এত টেস্ট লাগে। তারপরে এতে নুন দেওয়া হলো, নুনটা একটু কম হয়ে গেছে, পরে একটু নুন দেওয়া হয়েছে। তারপর একটু এরমভাবে মেখে নিচ্ছে, একটু মেখে নিতে হবে।
এখানে একটুখানি দেখা
অত পরিমাণে মানে আমরা বাটিনি, জাস্ট একটু হালকা হালকাভাবে বেটে নিয়েছি, জাস্ট থেতো করে নিয়েছি।
তার এইটা একটু
বাটা হয়ে গেছে। এবার কলার পাতা করে প্রথমে আমার বোন খেলো, তারপরে এবার ভাই খাচ্ছে। ভাই তো একদম মানে দেখেই লোভ সামলাতে পারছে না, নোংরা হাতেই নিচ্ছিল। তা আমি ওকে বলছি হাতটা ভালো করে ধো তারপর খা।
ভালো হয়েছে? হুম,
এবার বাটা হয়ে গেলে বৌদি, আমি, বোন, দুটো বোন সবাই মিলে খাচ্ছি।
দে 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 দে।
আর সত্যি মানে দেখেই একদম জিভে জল চলে এসছে, মনে হচ্ছে একদম পুরোটাই খেয়ে নিই। তো চলো তোমাদের দেখাই খেয়ে কেমন হয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও বন্ধুরা। সাপোর্ট করলে কিন্তু সাপোর্ট পাওয়া যায়। আর সত্যি খুবই ভালো হয়েছে, খুবই টেস্টি হয়েছে। ও কালকে আবার একবার খাবো। আর বন্ধুরা, আর টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।